জান, কই তুমি?
হ্যাঁ জান, আমি একটু বাইরে আসছি বুঝছো, আমি তোমাকে বাসায় গিয়ে কল দেবো। হ্যাঁ
ও আচ্ছা, একটু কথা বলো।
বাই।
আচ্ছা, শালার এত কষ্ট করে নিচে নামলাম একটু কথা বলার জন্য, বউ কথা বলতে চায় না, কি যে করি।
তোমার না বললাম তোমার জামাইটা ছাইড়া দিতা, তুমি তো কিছুই করো না।
আরে তুমি তো বুঝতেছো না, ও তো এখন দেশের বাইরে আছে, তো এখন তো এত প্যারা নেই, ও যখন আসবে তখন দেখা যাবে। এখন এসব নিয়ে বলবো না, তুমি তো ওর টাকা তো চলতেছো, বেকার তো তুমি, তুমি বুঝো না?
ঠিক আছে তো, এরপরে তো তুমি একটা কিছু করবা না?
তাহলে সময় হোক, সময় হলে করবো।
সময় কখন আর হইব বলো?
মন খারাপ তোমার?
আর বলিস না, ভাল লাগতেছে না কিচ্ছু।
কি হইছে?
বউটার সাথে কথা বলতে চাই, বউটা খালি টাকা টাকা করে, কথা বলে না।
ও আচ্ছা ভাই, আমি তো দেশে যাবো 15 তারিখ, আমার তো 15 তারিখ ফ্লাইট। আপনি যাইবেন টাইবেন নি?
সামনের মাসে 15 তারিখ।
ও ভাই, কারণ বহুত বছর যায় না তো, বউ কইতে যাওয়ার লাগে।
আমিও চিন্তা করে রাখছি, ভাবতেছি হয়তো বউয়ের কাছে নাই দেখা হয়তো এরকম, গেলে হয়তো ঠিক হয়ে যাবে।
আরে ভাই কি কর আপনি, আর আমার বউ আমি বাইক যাওয়ার লাগে আমার শুধু ফোন দেয়, শুধু ফোন দেয়। আমি এদের টিকিটটা কাটতে পারছি না, আমার যে পরিমাণ প্যারা দিছে, তুমি তাড়াতাড়ি আসো। কিন্তু টাকা টোকার ভাই কোনো ইয়া নাই, চাহিদা নাই ভাই, শুধু আমি যাইতাম কয় ভাই।
তোর কপালটা ভালো রে, এমন বউ পাইছ।
ও ভাই সবাই কয়।
আর আমার বউ খালি টাকা পাঠাও টাকা পাঠাও টাকা পাঠাও, এত টাকা সে কি করে এটাই বুঝি না।
তো ভাই একটা কাজ করেন, লন আমার লগে লন 15 তারিখ যান, দেন দেশে যায়, দেন কি অবস্থা, কি টাকার জন্যই করে না আপনারা পাওয়ার লাগে করতেছে, দেন বুঝেন।
ঠিক আছে চল দোনো ভাই একসাথেই যাই।
তো চলেন, আমি কিছু খাইবেন নি, আইন ভাই নাস্তা টাস্তা করি আইন।
আচ্ছা বলো না কখন দেখা করবে? আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি তোমার সাথে একটু পরে কথা বলি। হ্যাঁ বাসায় মেহমান আসছে। Okay bye.
কে ভাবি, ভাইয়া না বয়ফ্রেন্ড?
আরে বলো তোমার কি অবস্থা?
আচ্ছা ভাবি একটা কথা বলি,
বলো।
ভাইয়া এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে তোমার জন্য পাঠায়, আর তুমি এগুলো দিয়ে ফষ্টি নষ্টি করো, তোমার খারাপ লাগে না?
দেখো তুমি পাড়া প্রতিবেশী হচ্ছ, পাড়া প্রতিবেশীর মতো থাকো, আমার পার্সোনাল ব্যাপারে তুমি নাক গলাতে এসো না।
যাক, তুই তোর বউটার লগে দেখা কর, আমি আমার বউটার লগে দেখা করি।
না ভাই যান, আপনি বাবিলে দেখেন, আমি বউটার দেখেন। আচ্ছা ভাই।
তুমি কবে আসবে? আমার না ভালো লাগতেছে না, বলো না কবে আসবে?
কি হলো জান, তোমার মনটা খারাপ কেন?
আমার ব্যবসার জন্য কিছু লাখ বিশেক টাকার দরকার, ব্যবস্থা হচ্ছে না কোনো মতেই, তার জন্য মনটা খারাপ।
তো তুমি তার জন্য মন খারাপ? তাহলে আমি আছি কি করতে?
তুমি টাকা পাবে কোথা থেকে?
আরে পাগল, আমার তো টাকার মেশিন আছে জানো না?
টাকার মেশিন
এই যে প্রবাসী স্বামী।
ব্যবস্থা করে দিতে পারবা আমাকে?
হ্যাঁ পারবো, কেন পারবো না, অবশ্যই। তুমি এখানে?
হ্যাঁ, আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করি তোমার সুখের জন্য, আর তুমি এখানে এগুলো করে বেড়াচ্ছ। এজন্যই কি তুমি আমাকে দেশে আসতে দাও না? কি ব্যাপার, কথা বলো, অ্যান্সার দাও
কি বলবো? হ্যাঁ তুমি কি বোঝো? তুমি আমার মতো সুন্দর করে দেশের বাইরে থাকো, ঠিক আছে সমস্যা নেই, তুমি যদি দেখে ফেলছো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। চলো
প্লিজ। তুমি এটা করো না, আমার সংসারটা এভাবে নষ্ট করো না। আমি তোমার জন্য কি না করছি বলো? রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তোমার জন্য টাকা ইনকাম করি।
ছাড়ো, তোমার মতো অপদার্থের সাথে কিসের সংসার?
রে প্রবাস, প্রবাসীদের জীবন বুঝি এইরকমই হয়। সারা জীবনের ইনকাম তারে আমি দিছি, সে আমারে এটা করলো, আমার সাথে এটা করতে পারলো।